পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে।
नौ दशमलव सत्तर करोड़ से अधिक किसानों को बीस हजार पाँच सौ करोड़ से अधिक की धनराशि बटन दबाकर सीधे उनके खाते में हस्तांतरित करने की कृपा करें। बहुत जोरदार तालियों से माननीय प्रधानमंत्री जी के प्रति।
দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে দুই আট দু হাজার পঁচিশ বারোটা বেজে তিরিশ মিনিট এবং সাতাশ সেকেন্ডে দু হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধিতে ক্রেডিট হয়েছে। টাকা ছাড়ার সঙ্গে সঙ্গে পিএম কিষাণ সম্মান নিধির কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনার অ্যাকাউন্টে টাকা কিভাবে চেক করবেন, কারণ একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন, এবারে আধারের মাধ্যমে পেমেন্ট হচ্ছে, সো হয়রানি হয়ে একের পর আর এক ব্যাংক আপনি চেক করছেন, বুঝতে পারছেন না। নিজের মোবাইলে এক থেকে দু মিনিটে নিজে নিজে চেক করে নিতে পারবেন যে কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকেছে। এছাড়াও পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা এখনও না ঢুকে থাকলে কি কারণে ঢুকেনি এবং সে সমাধানটাও আজকে ভিডিওটিতে আমি দেখিয়ে দিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। কিস্তি টাকা আপনারা আজকে আপনাদের পেতে চলেছেন সেটি চলে এসেছে। আপনাদের গত ভিডিওটিতে যে আপডেট দিয়েছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফটিও প্রসিডের প্লেসে নো লেখা ছিল, কিন্তু আজকে যেহেতু আপনাদের পেমেন্টে টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে, সো এফটিও প্লেসে ইয়েস হয়ে গিয়েছে। এটাই মেন আপনাদের আজকে মেন টপিক। এফটিও অর্থাৎ ফান্ড ট্রানজ্যাকশন, এটি ইয়েস হয়ে গিয়েছে, আপনার অ্যাকাউন্ট কনফার্ম হয়ে গিয়েছে। যখন কেন্দ্রীয় সরকার থেকে টাকাটি পাঠাবে এবং সেই টাকাটি পাঠানোর ব্যাপারটাও আপনাদের আলোচনা করে দিচ্ছি। আপনাদের এই পেমেন্ট মোড আর আগে বলে দিচ্ছি, এফটিও আপনাদের টিক চিহ্ন হয়ে থাকলে টাকাটি পাবেন, আর এফটিও এখানে ক্রস হয়ে থাকলে টাকাটি পাবেন না, এবারে টাকা থেকে বঞ্চিত হবেন। সো পেমেন্ট মোড যে অপশনটি আছে, কারণ আপনারা সকলেই জানেন পেমেন্ট মোড আধার হয়ে গিয়েছে। আগে আপনাদের পেমেন্ট মোড অ্যাকাউন্ট ছিল, কিন্তু বর্তমানে আধার হয়ে গিয়েছে। তাহলে আধারে যদি টাকা পাঠায়, তাহলে আধারের সঙ্গে তো আমার একাধিক অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক আছে, অনেকে State Bank of India, Punjab National Bank, এই সমস্ত পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই ব্যাংকগুলো আপনাদের কি আছে, লিঙ্ক হয়ে আছে। তাহলে কোন ব্যাংকে টাকাটি আমাকে জানতে পারবো কি করে, কারণ প্রত্যেকটি অ্যাকাউন্ট তো আমাকে চেক করতে হবে। সো সেই প্রসেসটাও আপনাদের বলে দেবো যে কীভাবে নিজে জেনে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কোন অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং সেখানে গিয়ে ডাইরেক্ট আপনি উইথড্র করতে পারবেন, প্রত্যেকটি অ্যাকাউন্ট চেক করার দরকার হবে না। তাহলে বুঝতে পারলেন এফটিও প্রসিডের প্লেসে টিক চিহ্ন হয়ে থাকলে আপনাদের অটোমেটিকলি টাকাটি পেয়ে যাবেন। আর payment status waiting for approval by state, যখন আপনাদের টাকাটি পাঠাবে অটোমেটিকলি এটা ডান হয়ে যাবে।
আশা করি আপনাদের যে কনফিউশনগুলো ছিল সেগুলো ক্লিয়ার করতে পেরেছি। আর আগে বলে দিচ্ছি এলিজিবিলিটি স্ট্যাটাস, এই যে অপশনগুলো আপনাদের ঠিক থাকতে হবে। এবার আসা যাক, আর আবার রিপিট করছি, এবার কোন অ্যাকাউন্টে আপনাদের টাকাটি ঢুকবে সেটি কি করে জানবেন সে প্রসেসটা আপনাদের বলে দিচ্ছি। এই যে if you have already seeded please click here to check the seeding status, এই যে বলেছে Aadhaar bank account seeding status, অনেকের এই যে ইএসএ জায়গায় ক্রস হয়েছিল, তাদের কি করতে হয়েছিল, ব্যাংকে গিয়ে আধার ব্যাংক সিডিং স্ট্যাটাসের একটা একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে আধার অ্যাটাচ করে দিলে আধারের সঙ্গে তাদের যে অ্যাকাউন্ট নাম্বারটি সেটি লিঙ্ক হয়ে গিয়েছে। বর্তমানে ধরেন আপনি কি করবেন, if you have already seeded please click here to check the seeding status, এই যে অপশনটি আছে এই অপশনে টাচ করবেন। তার আগে বলে দিচ্ছি, যারা নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেছেন তাদের মিনিমাম পনেরো দিন সময় লাগবে এই পোর্টালে আপডেট হতে। সো বুঝতে পারছেন, ক্লিক here যে অপশনটি আছে এই অপশনে আমি টাচ করে দিলাম এবং ভিডিওটি যেহেতু লাইভ বানাচ্ছি দেখতে পাচ্ছেন, টাচ করার সঙ্গে সঙ্গে পেজটি আপনাদের ওপেন হচ্ছে। দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবে না। আর আমার এই চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন প্রকল্পের আপডেটেড অথেন্টিকেট নিউজ দিই, এর জন্য নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন আর একটি লাইক করে দেবেন। সো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন, আপনাদের ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের মেন অফিসিয়াল পোর্টালে চলে এসেছে, অর্থাৎ আধার সিডিং আপনার হয়ে আছে কিনা আপনি কি করে জানবেন, এই যে bank seeding status, click here to find your bank seeding status, এইখানে আপনি জেনে নিতে পারবেন। আবার দেখাচ্ছি, রিপিট করছি, এই যে আপনাদের এই অপশনে আসার পরে লাস্টের যে অপশনটি আছে যে আধার ব্যাংক সিডিং স্ট্যাটাস, সে আধার ব্যাংক সিডিং স্ট্যাটাসে আপনাদের অপশনে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই অপশনে আমি টাচ করে দিলাম। যেহেতু ভিডিওটি পুরো আপনাদের লাইভ বানাচ্ছি, এখানে কোনো এডিটিং বা কিছু নেই। এখানে কি করবেন, এন্টার আধার নাম্বার এবং যে ক্যাপচার আইডি দেওয়া আছে এই ক্যাপচার আইডির সঙ্গে আধার নাম্বারটি আপনারা টাইপ করে দেবেন। লাইকওয়াইজ আমি নিজেরই একটা আইডি দিয়ে আমি দেখে দিচ্ছি যে কোন অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে, আপনারা সেই প্রসেসে দেখবেন, ফলো করবেন। আমি আধার নাম্বারটি এন্ট্রি করার পরে এন্টার ক্যাপচার বলে অপশানটি আমি ই করলাম এবং ফর্মটি ফিল আপ করার পর আমি প্রাইভেসির জন্য হাইড করেছি লগ ইন উইথ ওটিপি। এবার দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপি, অর্থাৎ ওটিপির মাধ্যমে যে আধারের সঙ্গে যে ফোন নাম্বারটি আছে সেটিতে ওটিপি যাবে। আমি লগ ইন উইথ ওটিপি করে নিলাম, দেখতে পাচ্ছেন লগ ইন হচ্ছে এবং এই ফোন নাম্বারে আমার ওটিপি আসবে। আমি কি করবো, আটাত্তর উনিশ বাহাত্তর, আটাত্তর উনিশ বাহাত্তর, এটা আমি একবার পেস্ট করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, পেস্ট হয়ে গিয়েছে, আটাত্তর উনিশ বাহাত্তর। এরপরে লগ ইন বলে যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন, আর সময়টা দেখছেন কাউন্ট হচ্ছে চুয়াল্লিশ সেকেন্ড তেতাল্লিশ সেকেন্ড। আমি লগ ইন বলে অপশানে টাচ করে দিলাম। এরপরে যে অ্যাকাউন্টটি লিঙ্ক হয়ে আছে সে অ্যাকাউন্টটি আপনাদের শো করবে। সো দর্শক বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনারা নিজে নিজে চেক করে নিতে পারবেন কোন অ্যাকাউন্টে আপনার টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে। তাছাড়াও লাস্ট যে অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার আপডেট করেছিলেন সে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে। আবার রিপিট করছি, লাইকওয়াইজ আপনি আগে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে আপনার টাকা তুলতেন, আপডেট করেছিলেন, কিন্তু বর্তমানে আপনি অন্য bank account likewise Punjab National ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করেছেন এবং তাতে আধার আপডেট করেছেন, তাহলে কোন অ্যাকাউন্টে টাকা ঢুকবে? আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। অর্থাৎ লাস্ট যে ব্যাংকে আপনার আধার আপডেট করেছেন সেটি অটোমেটিকলি ট্র্যাক করে নেবে এবং সে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। Thank you very much, see you next video.